মোড়ক আবরণ আবরণ উন্মোচনের জন্যে। সেই উপলক্ষে বিষয়টি গৌড়ীয় নৃত্য, তার সঙ্গে যে সংযোগ বা মেলবন্ধন, সেই উপলক্ষে দু একটি কথা বলবো। সময় খুব সংক্ষিপ্ত। প্রথম কথা, আমরা জানি গৌড়ীয় নৃত্য গৌড় বাংলার প্রাচীন শাস্ত্রীয় নৃত্য ধারা। গৌড় অর্থাৎ বাংলার একটা বিস্তৃত অঞ্চলের নাম, প্রাচীনকাল থেকেই এর নাম ছিল গৌড়। পণ্ডিতরা বলেন গুড় থেকে সম্ভবত গৌড় কথার উৎপত্তি। আমরা জানি বাংলা ব্যাকরণ রামমোহন রায়ের লেখা গৌড়ীয় ব্যাকরণ, শ্রী চৈতন্যদেবের যে বৈষ্ণব ধর্ম গৌড়ীয় বৈষ্ণব ধর্ম, এবং যেটা সবচেয়ে উল্লেখযোগ্য ভারতবর্ষে এখন পর্যন্ত প্রাপ্ত সবচেয়ে যে নাচ গান নাটক সংক্রান্ত যে শাস্ত্রগ্রন্থ, তার নাম নাট্যশাস্ত্র। সেই নাট্যশাস্ত্রে কিন্তু গৌড়ের নর্তক নর্তকীদের রূপসজ্জা বেশভূষার কথা আছে। আজকে প্রচলিত অন্য কোনো শাস্ত্রীয় নৃত্যের কথা নেই। এটা আমি একটা শ্লাঘা অনুভব করি। গৌড়ের নর্তক নর্তকীরা কিরকম চুল বাঁধবে, কিরকম পোশাক পরবে, কিরকম অঙ্গসজ্জা করবে, এর বর্ণনা আছে। আর যেটা বর্ণনা আছে চতুর্দশ অধ্যায়, চার রকম নৃত্যশৈলী সেই সময় ভারতবর্ষে ছিল। দাক্ষিণাত্যা, যার থেকে আজকে স্বাধীন ভারতবর্ষে আমরা পেলাম চারটে মূল শাস্ত্রীয় নৃত্য, তার সঙ্গে আনুষঙ্গিক আরও ভরতনাট্যম, কথাকলি, মোহিনীআট্টম, কুচিপুড়ি, তার সঙ্গে কক্ষ নাটকম, মীনাক্ষী নাটকম, যক্ষগানা ইত্যাদি। আবন্তী হচ্ছে মধ্য ভারত, গবেষণা হলে কিছু বেরোবে। পাঞ্চালি হচ্ছে উত্তর পশ্চিম ভারত, আফগানিস্তান পর্যন্ত, তারও গবেষণা হলে নিশ্চয়ই কিছু বেরোবে। আর ছিল পূর্ব ভারতের শৈলী ওড্র মাগধী। তার থেকে আমরা আজকে এসে চারটে নৃত্যধারা প্রতিষ্ঠিত। তার নামগুলো, একটা তো গৌড়ীয়, ওড়িশি সেভেন্টি টুতে যার আত্মপ্রকাশ, সত্রীয় দু হাজার সালে যার আত্মপ্রকাশ শাস্ত্রীয় হিসেবে, এবং মণিপুরী। আমি শাস্ত্রীয় মণিপুরীর কথা বলছি, আমি লৌকিক মণিপুরীর কথা বলছি না। যেই মণিপুরী নৃত্য শাস্ত্রীয় রাধাকৃষ্ণ আশ্রিত, সেটি শ্রী চৈতন্যদেবের ধর্মাশ্রিত, তার গান, মনোহর সাঁই কীর্তন, গরানহাটি কীর্তন ইত্যাদি সম্পৃক্ত। এহেন যে গৌড়ীয় নৃত্য, যে কোনো শাস্ত্রীয় নৃত্যের তিনটে মূল শাখা, নৃত্য, নৃত্য, নাট্য। নৃত্য হচ্ছে পুরো তাল সম্পৃক্ত নাচ। এই যে ছোট্ট বাচ্চারা গুরু বন্দনা যখন করলেন, তাতে আপনারা দেখলেন সরগমের সঙ্গে।